বহুত কষ্ট করে টাকা জমিয়ে আজকে বের হলাম। চার বাচ্চাকে নিয়ে এখন মার্কেটে যাব। আল্লাহ পাক রহমত না করলে এটুকুও করতে পারতাম না। আমি যে এটুকু করতে পারতেছি তার জন্য আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুকরিয়া জানাই। যখনই আমি কোনো প্রকার বিপদে পড়েছি বা সমস্যায় পড়তে গিয়েছি বা পড়তে যাব, তখনই আল্লাহ পাক আমাকে রহমত করে। 2 টাকার জন্য 10 কথা শোনার ইচ্ছা আমার নেই। আসলে কাপড় বিক্রি করার জন্য ওরা ফ্লোতে ফ্লোতে এত বেশি বলে ফেলে যে কি বলতেছে এটা ওরা অনেক সময় বুঝতে পারে না, না হলে এতটা সমস্যায় আমরা পড়তাম না। ওখানে যাওয়ার পরে তো আরেক মুসিবতে পড়ে গেলাম। চার বাচ্চা নিয়ে রাস্তায় বের হওয়া কি অপরাধ? আমি কি ভুল করেছি বাচ্চা জন্ম দিয়ে? না হলে এত বেশি কষ্ট কেন আমার হচ্ছে? কি পাপ করেছিলাম যে আমার এত বেশি কষ্ট হচ্ছে? খুব রাগ লাগতেছিল আমার ওই সময়। মানুষের কথায় বিশ্বাস করে এত বেশি ঠকে গেলাম আমি বুঝতে পারিনি। চার বাচ্চাকে নিয়ে এখন মার্কেটে যাব। সায়রাকে বলতেছিলাম তুমি জুনানাকে নিয়ে নিচে নামো, কিন্তু ও নামতে ভয় পাচ্ছে, ও নামতেছে না। এমনিতেই সারাক্ষণ বাসায় কোলে নিয়ে হাঁটে, দুষ্টামি করে, কিন্তু সিঁড়িতে নামতে ভয় পায়। আমি বলতেছি তুমি ট্রাই করো, কিছু হবে না, কিন্তু না, সে ট্রাই করলো না। এখন বড় রিক্সা খুঁজতেছি, যে রিক্সাটা একটু বড় আছে ওই রিক্সা করে বাচ্চাদের নিয়ে যেতে হবে, কারণ ছোটো রিক্সা ওদের নিয়ে যাওয়া যাবে না, জায়গা হবে না। প্রথমে ভেবেছিলাম হেঁটে যাব, কিন্তু পরে ভাবলাম হাঁটা যাবে না, সাউদা যা দুষ্টামি করতেছে ওকে তো ধরে রাখাই যায় না। দেখো না ও কীভাবে সামনে এগিয়ে হাঁটতেছে। সায়রাও তো কম যায় না, ছোটো বাচ্চা কোলে নিয়ে ওদেরকে সামলানো আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, তাই রিক্সায় যাব। তাছাড়া এমনিতে দেরি হয়ে গিয়েছে, আসরের আজান দিয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি করে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। ওই দেখো বাচ্চারা সব রিক্সা উঠে গিয়েছে আর সাউদা ওই সামনে গিয়ে হাঁটতেছে। ওকে আমি ডাকতেছি বাট ও আমার কথা শুনতেছে না। তারপর ওকে কোলে নিয়ে রিক্সা উঠলাম। আমাদের এখানে বড় রিক্সা পাওয়া অনেকটা ইজি হয়, অনেকে তো সেটাও পায় না। আমি তো আজকে ভয়ে ভয়ে ছিলাম বড় রিক্সা পাবো কি না, কারণ ছোটো রিক্সা গেলে আমাদের জন্য যাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে যাব, ওদের ফ্রক বানাতে হবে, মাপ দেওয়া লাগবে, তাই ওদেরকে আজকে নিয়ে বের হয়েছি। চার বাচ্চা নিয়ে কোথাও যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়।
চারপাশে সবাই শুধু চেয়ে থাকে। বাচ্চারা তো অনেক খুশি, বহুদিন পরে ওরা রিক্সায় উঠেছে। সহজে তো ওদেরকে নিয়ে বাসা থেকে বের হই না। রিক্সাওয়ালার সাথে কথা বলতেছি, ছেলেটা অনেক ভালো। সে নাকি মাসে 20-30 হাজার টাকা বেতনে চাকরি করতো, বাট পারিবারিক সমস্যার কারণে সে চাকরিটা ছাড়তে হয়েছে, তাই রিক্সা নিয়ে উঠেছে। আমি বললাম রিক্সা তো ভালোই ইনকাম হয়, প্রতিদিন কিছু না কিছু ইনকাম হয়, কিন্তু যারা চাকরি করে ওদের তো অবস্থা আরও খারাপ, মাস শেষে ওরা টাকা পায়, এর মাঝখানে কোনো টাকাই ওরা পায় না। ঈদে বোনাস পায়, তাও সেটা কম, সব জায়গায় সেভাবে পাওয়া যায় না। এখন অবশ্য তার ভালো ইনকাম হয়, চাকরি ছাড়ার আফসোসটা আর নেই। বহুত কষ্ট করে টাকা জমিয়ে আজকে বের হলাম। আমার আসলে আরও আগে যাওয়া দরকার ছিল, কারণ কাপড় বানাতে গেলে সময় পাওয়া যায় না। রোজার ফার্স্টেই কাপড়গুলো বানাতে হয়, রোজার মাঝখানে বা শেষের দিকে গেলে তখন আর কেউ অর্ডার নিতে চায় না। জানি না আজকে কি হবে, সাহস করে আজকে বের হলাম। চাইলেই তো আর সব কিছু করা যায় না, অনেক কিছু করতে ইচ্ছা করে, বাট সব কিছু করতে পারি না। তারপরেও চেষ্টা করি সব কিছু করার। আল্লাহ পাক রহমত না করলে এটুকুও করতে পারতাম না। আমি যে এটুকু করতে পারতেছি তার জন্য আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুকরিয়া জানাই। অনেকে তো সেটাও পারে না। আমার মতো এরকম হাজারো অজস্র মেয়েরা আছে যারা ওদের সন্তানের জন্য কিছুই করতে পারে না, অন্যের ভরসায় চেয়ে থাকে। অন্যেরা দিলে সেটা সন্তানদের পড়ায়, না হলে পড়াতে পারে না। আল্লাহ পাক যে আমাকে এটুকু সুযোগ করে দিয়েছেন, এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তোমাদেরকে তো বলেছিলাম যে 5 গজ কাপড় কিনে রেখেছিলাম, আরও 1 গজ কাপড় কিনতে হবে, কিন্তু আমার কাছে টাকা শর্ট আছে। ভাবতেছি ওখানে গিয়ে যদি আর একটু কমানো যায় তাহলে অনেক ভালো হবে আমার জন্য। আমি কাটায় কাটায় টাকা নিয়ে এসেছি, এখন রিক্সা ভাড়া দিব, আবার ইফতারি কিনতে হবে, তো সেক্ষেত্রে আমার কাছে টাকা থাকবে না। ভাবতেছি দোকানদারকে বলে যদি কিছুটা কমানো যায় বা যদি 1 গজ বা হাফ গজ কমানো যায় তাহলে আমার জন্য খুব ভালো হবে। যদি সেটা না করা যায় তাহলে আমি অনেক বেশি সমস্যায় পড়ে যাব, ইফতার কিনতে পারবো না, আর তাছাড়া বাসায় যেতে অনেক দেরি হয়ে যাবে, বাসায় গিয়ে ইফতার বানানো সম্ভব হবে না। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ পাক একটা না একটা উপায় বের করবেই ইনশাল্লাহ। আপুরা, এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ভিডিওটি আপলোড করতে দেরি হয়ে গেল, আসলে আমার বাসায় নেট ছিল না, কারণ ইন্টারনেটের বিল দেওয়া হয়নি। বাবুরাবু আমাকে টাকা দিয়েছিল বিল দেওয়ার জন্য, কিন্তু ওরা কেউ আসেনি বিল নিতে, আর আমিও সে টাকাটা খরচ করে ফেলেছিলাম, যার কারণে ওরা লাইনটা কেটে দিয়েছিল। 2 দিন লাইন বন্ধ ছিল, আমার চ্যানেলে ঢুকতে পারিনি, কী অবস্থা কিছুই বুঝতে পারিনি। বাবুরাবু রাগ করে টাকা দেয়নি, তাছাড়া ওনার কাছে টাকা ছিলও না, তাই দিতে পারেননি। পরবর্তীতে উনি টাকা দিয়েছেন, তারপরে ফোন দেওয়াতে ওরা এসে টাকা নিয়ে লাইনটা চালু করে দিল।
ইন্টারনেটের লাইন থাকা যে আমার জন্য কতটা জরুরি সেটা আসলে বলে বোঝানো যাবে না, কারণ সবসময় চ্যানেলে কাজ করতে হয়, নেট ছাড়া তো চ্যানেলের কাজ চলেই না। তাছাড়া অন্যান্য কাজগুলো তো করতে হয়, নেট ছাড়া আমরা আসলে এক মুহূর্ত চলতে পারি না। আজকে অবশ্য অনেক আগে ঘর থেকে বেরোতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। বাচ্চাদেরকে খাইয়ে বের হতে অনেক সময় লেগে গেল। তাছাড়া আজকে নেট ছিল না, বাচ্চারা চিল্লাচিল্লি হতে শুরু করে দিয়েছিল। টিভি চললে ওরা এরকম করে না, চুপচাপ বসে থাকে, কিন্তু আজকে সেটাও ছিল না, যার কারণে ওদের চিল্লাচিল্লিতে আমার মাথা পুরো হ্যাং হয়ে গিয়েছিল। তাই বাসা থেকে বের হয়ে যেখানে নেট ছিল সেখানে দাঁড়িয়ে ওদের জন্য কয়েকটা কার্টুন ভিডিও ডাউনলোড করে নিয়ে এসেছিলাম। এই কারণে আরও বেশি দেরি হয়ে গিয়েছিল। তাছাড়া বাচ্চাদেরকে রেডি করাতে তো সময় লাগে, কে কোন ড্রেস পরবে এগুলো ঠিক করতে তো সময় লেগে যায়। তারপরে ওগুলো বের করো, বাচ্চাদেরকে পড়াও, মানে কী যে ঝামেলার কাজ, এটা আসলে যাদের বাচ্চা আছে তারাই বলতে পারবে। কথা বলতে বলতে মার্কেটে চলে আসলাম। এই দোকান থেকে বাচ্চাদের কাপড়ের জন্য গস কাপড় কিনেছিলাম, সেই দোকানে আজকে আবার চলে এলাম। আসার পর জুনানাকে এখানে শুয়ে দিয়েছি, অনেক গরম তাই ওকে এখানে শুয়ে দিয়েছি। ও এখানে শুয়ে শুয়ে বাতাস খাচ্ছে আর সব কিছু দেখছে। সাওদাকে চেয়ারের উপরে বসিয়ে দিয়েছি, ও শুধু লাফালাফি করে তাই ওকে এক জায়গায় বসিয়ে রেখেছি। রিক্সা থেকে নেমে এই মার্কেটে আসতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। সাওদাকে হাত ধরে নিয়ে আসতে কতটা কষ্ট যে হয়েছিল।
মিলছে, এটার সাথে এটা মিলছে, মাস্টার লগে মাস্টার মিলছে।
তোমার নাম কি? হ্যাঁ, সুন্দর। সাওদাকে তো কোলে নিতে পারতেছিলাম না, আবার সাওদা ঠিকভাবে হাঁটেও না, হাত ধরে হাঁটলে কিছুক্ষণ পর হাত ছেড়ে দেয়, এদিক সেদিক চলে যায়। জায়ান সায়রা ওকে নিয়ে আসে, আবার সে এরকম করে। এভাবে করে ওকে নিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছে। এইটা হচ্ছে ভিতরে ফলস কাপড়। যখন আমি দোকানদারকে বললাম যে কিছুটা কি কম রাখা যায় না, 6 গজ কি সম্পূর্ণ লাগবে, হাফ গজ কি কমানো যায় না, আসলে আমার কাছে টাকা শর্ট আছে, যদি হাফ গজ কমানো যায় তাহলে আমার জন্য অনেক ভালো হতো। এই কথা বলার পরে দোকানদার বলল হ্যাঁ হাফ গজ কমানো যায়। আসলে আমি তো আমার বাচ্চাদের বয়স বলেছি, ওরা সেই হিসাব করে গজ বলেছিল, কিন্তু বাচ্চাদেরকে তো দেখায়নি। আজকে দেখানোর পরে উনি বলল হাফ গজ কম নিলেও চলবে। আমার বাচ্চারা তো অনেক শুকনা, উনি দেখে শিওর হয়ে বলে দিয়েছেন যে 5.5 গজ হলেই চলবে। যাক, আমার জন্য তো ভালোই হলো, আমি তো খুব ভয়ে ভয়ে ছিলাম। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। যখনই আমি কোনো প্রকার বিপদে পড়েছি বা সমস্যায় পড়তে গিয়েছি বা পড়তে যাব, তখনই আল্লাহ পাক আমাকে রহমত করে। আমি কারো কাছ থেকে কোনো প্রকার হেল্প নেই না বা চাই না, কারণ কারো কাছ থেকে হেল্প নিতে গেলে অনেক কথা বলতে হবে, অনেক কথা শুনতে হবে, কেন, কী কারণে, এত দাম দিয়ে কেনা কি দরকার, কম দামে কিনলেই তো হতো, এরকম আরও অনেক কথা শুনতে হয়। আরে বাবা, আমি কিনবো আমার ইচ্ছা, এত কথা বলা কি দরকার, তুমি টাকা দিলে দাও, না দিলে নাই, ঠিক আছে। কিন্তু এরকম হয় না, যার কারণে আমি কারো কাছে কোনো প্রকার হেল্প চাই না।
2 টাকার জন্য 10 কথা শোনার ইচ্ছা আমার নেই, তাই কষ্ট করে হলেও পরে হলেও সেই জিনিসটা কিনে নেই বা কেনার চেষ্টা করি। তারপরেও কারো কাছে কোনো প্রকার হেল্প চাই না। যে সময়টুকুতে আমি ওদেরকে কৈফিয়ত দিব সেই সময়ে আমার ঘরে কাজ করা হয়ে যাবে, সেই সময়ে আমার অন্যান্য অনেক কাজ করা হয়ে যাবে, মেজাজটা গরম হবে না, শান্তিমতো ঘরে কাজগুলো করতে পারবো। আর তাছাড়া মোবাইলে এনার্জি এবং সময় অনেক সেভ হবে। দেখো কাপড়টা কত সুন্দর, এই কালারের মধ্যে লেমন কালার ছিল, আমি এটাই নিয়েছি। আমার কাছে এটাই বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। যখন কাপড় নেই তখন ওনারা আমার জন্য আগে থেকে এক গজ কাপড় কেটে আলাদা করে রেখে দিয়েছিল। আমি আসার পরে সেই কাপড়টা খুঁজে পাচ্ছিল না, ওই কাপড়টা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেল। এইদিকে বাচ্চারাও অস্থির হয়ে গিয়েছে, আজানেরও সময় হয়ে গিয়েছে, দেরি হয়ে যাচ্ছে দেখে ওরা মেন কাপড় থেকে কেটে দিল। দোকানদার বলেছিল যে তিনতলায় ওদের দোকান আছে, ওখানে গেলে ওরা কাপড় বানিয়ে দিবে। আমি সেই ভরসায় আজকে ওদেরকে নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু কিছুই হলো না। ওখানে যাওয়ার পরে ওরা বলল কাপড় বানাতে পারবে, তবে দুইটা, মানে জুনানার জন্য ওরা কাপড় বানাতে পারবে না, এত ছোটো বাবুর কাপড় ওরা বানাতে পারবে না। এটা কোনো কথা হইল? আমি তো তিনজন বাবুর জন্যই হিসাব করে মেপে গজ কাপড় কিনেছি, এখন যদি একটা বাবুর কাপড় না বানানো হয় তাহলে কীভাবে হবে? রাগে আমার মাথা ফেটে গিয়েছিল। তারপরও আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু উনি রাজি হয়নি। এরপর বাচ্চাদেরকে নিয়ে পাশের দোকানগুলোতে গেলাম, ওদেরকে জিজ্ঞেস করলাম বাচ্চাদের কাপড় বানাবে কি না, কিন্তু ওরা কেউ রাজি হলো না। দোকানদারের উপর প্রচণ্ড রাগ হচ্ছিল। দোকানদার তো জানে যে আমার তিনটে বেবি, উনি সেই হিসাব করে ওদেরকে বলে রাখবে না। আর যদি না হতো আমাকে ফোন দিয়ে বলে দিত একজনের কাপড় সেলাই করতে পারবে না, তাহলে আমি এখানে আসতামই না ওদেরকে নিয়ে। আমাদের এলাকায়ও বাচ্চাদের কাপড় বানায়, কিন্তু উনি যখন বলল তিনতলায় ওনাদের দোকান আছে এবং ওখানে গেলে একটু কমে ভালোভাবে বানিয়ে দিবে, তাই এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু না, কিছুই হলো না। আসলে ওই লোকটার উপরে কোনো দোকানই নেই। ওই লোকটা তার কর্মচারীকে আমার সাথে দিয়ে পাঠিয়েছিল। ওই কর্মচারী বলার পরে উনি রাজি হলো না। তারপরে ওই কর্মচারীর পক্ষ থেকেও কোনো রেসপন্স পেলাম না। ওই লোকের কাছে আমি আর গেলাম না, কারণ শুধু শুধু সময় নষ্ট হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে, আজানের সময় হয়ে গিয়েছে। তাই রিক্সা করে তাড়াতাড়ি করে বাসা উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় মাগরিব আজান দিয়ে দিয়েছিল। দোকান থেকে কিছু ইফতার কিনে নিলাম, বাচ্চাদেরকে খেতে দিলাম। এদিকে আমি খেতে পারলাম না, টেনশনে পড়ে গেলাম। মহল্লায় গিয়ে এই কাপড়টা বানাতে পারবো তো, ওরা এই কাপড়ের অর্ডার নিবে তো, এই চিন্তায় আমার মাথা পুরো খারাপ হয়ে গিয়েছিল।
শুধু শুধু আমার এতগুলো টাকা নষ্ট হলো, এতগুলো সময় ব্যয় হলো। যদি এরকম হবে আমি জানতাম, তাহলে আমি একাই এসে কাপড়গুলো নিয়ে যেতাম, তারপর ইফতার করে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে মহলে কাপড়গুলো বানাতে দিতাম। এতে আমার সময়ও বাঁচত আর এত বেশি কষ্টও হতো না। আসলে কাপড় বিক্রি করার জন্য ওরা ফ্লোতে ফ্লোতে এত বেশি বলে ফেলে যে কি বলতেছে এটা ওরা অনেক সময় বুঝতে পারে না, না হলে এতটা সমস্যায় আমরা পড়তাম না। আসলে লোকটা বুঝতে পারেনি যে আসলে আমি এখানে বাচ্চাদের কাপড় বানাবো, এই কারণে বাচ্চাদের আর আমাকে দেখে ওই লোকটা একটু অবাক হয়ে গিয়েছিল। আমাদের এখানে মাদ্রাসা অপোজিটে একটা দোকান আছে, ওই দোকানে বাচ্চাদের ফ্রক নাকি ভালো বানায়, এটা আমাকে আমার 4 নম্বর ভাবি বলেছিল। তাই আমি ওদেরকে নিয়ে ওখানেই গেলাম। ওখানে যাওয়ার পরে তো আরেক মুসিবতে পড়ে গেলাম। টেইলারের লোকটা বলল, আপনি কেন এত কষ্ট করে শুধু শুধু এত টাকার গস কাপড় কিনলেন, বাইরে থেকে কাপড় কিনে নিলেই তো হয়। আমি বললাম কেন, কী সমস্যা? উনি বলল এই কাপড়গুলো বানাতে অনেক খরচ পড়বে। এটা শুনে তো আমার মাথায় হাত। আমি ভেবেছিলাম হয়তো বা হাজারখানেক টাকা নিবে বা হয়তো বা 1500 টাকা নিবে খুব বেশি হলে, কিন্তু ওই লোকটা বলল এই কাপড়গুলো বানাতে 2500 টাকা লাগবে। এটা শুনে তো আমি পুরো শেষ। তোমরা তো জানোই আমি কষ্ট করে টাকা জমিয়ে বাচ্চাদের জন্য কাপড় কিনেছি, বাবুর আব্বু আমাকে কোনো প্রকার হেল্প করেনি। এখন এই কাপড়গুলো বানাতে এত টাকা আমি কীভাবে দিব? আমার কাছে তো এত টাকা নেই। আমি টাকা জমালেও তো অনেক সময় লেগে যাবে। তাছাড়া জায়নের কাপড়ও কিনতে হবে, ওদের আব্বুর কাপড়ও কিনতে হবে। কীভাবে কী করব কিছুই বুঝতে পারছিলাম না। ওনার এই কথা শোনার পরে আমি অন্য দোকানে গিয়েছিলাম, কিন্তু কেউ আমার কাপড় রাখেনি। দুই একজন যাও বলেছিল কাপড় বানিয়ে দেবে, তবে সেটা ঈদের পরে, ঈদের আগে বানাতে পারবে না। তারপর আমি ভাবলাম এখন যদি আমি বাচ্চাদের জন্য কাপড় কিনি তাহলে তো সেই আমার একই খরচ পড়বে, সেই তো আমার 2000 টাকা খরচ পড়বে বা 2500 টাকা খরচ পড়বে। ঈদের পরে এই কাপড়গুলো বানাতে গেলেও তো খরচ পড়বে, খুব বেশি যে কম নেবে তা তো নয়, মোটামুটি ভালোই খরচ পড়বে। এর চেয়ে বরং এখন কাপড়গুলো বানিয়ে নেওয়াই ভালো, কাপড়গুলো বানানো হবে আর বাড়তি খরচও হবে না। তাই ঘুরে ফিরে এই দোকানে আবার আসলাম। লোকটাকে রিকোয়েস্ট করার পরে উনি 500 টাকা কমালো। যাক, হাফ সেরে বাঁচলাম। 2000 টাকায় বাচ্চাদের কাপড় বানাতে দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব কিছু ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। গাউন সিস্টেম আকারে ফ্রক বানাতে দিলাম, ফুলও লাগিয়ে দিবে বলেছে। 25 তারিখে কাপড় দিবে। কীভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। আল্লাহর ভরসায় কাপড়গুলো বানাতে দিলাম। ওদেরকে নিয়ে যখন আমি রাস্তায় হাঁটতেছিলাম তখন প্রায় লোকই বলতেছিল এই বাচ্চাটা কার, এই বাচ্চাটা কার, কারণ সাওদা বাবার এদিক ওদিক হাঁটতেছিল। ওদের কথা শুনতে আমার খুব রাগ হচ্ছিল। এদিকে আবার অনেকে হাসি ঠাট্টা করছিল, টিটকারি মারতেছিল। মেজাজটা এত বেশি গরম হয়ে যাচ্ছিল যে কী বলবো। না পারতেছি সাওদাকে নিতে, না পারতেছি ওকে সামনে রাখতে। যতবারই আমি ওকে হাত ধরে নিয়ে হাঁটাই ততবারই সে হাত ছেড়ে দেয়, আবার সে নিজে হাত দেয় হাত ধরার জন্য। মানে কী যে ঝামেলায় পড়ে গিয়েছিলাম আমি।
চার বাচ্চা নিয়ে রাস্তায় বের হওয়া কি অপরাধ? আমি কি ভুল করেছি বাচ্চা জন্ম দিয়ে? না হলে এত বেশি কষ্ট কেন আমার হচ্ছে? কি পাপ করেছিলাম যে আমার এত বেশি কষ্ট হচ্ছে? খুব রাগ লাগতেছিল আমার ওই সময়। আমি যে কিভাবে কষ্ট করে আবার টেলার্সে ব্যাক করেছিলাম সেটা আমি আর আমার আল্লাহই জানে। মানুষের কথায় বিশ্বাস করে এত বেশি ঠকে গেলাম আমি বুঝতে পারিনি। ইফতারির পরে বাচ্চাটাকে সুন্দরভাবে নিয়ে আসতে পারতাম, কোনো সমস্যা হতো না, আর এত বেশি ঝামেলাও হতো না। দেখো আমার কি অবস্থা হয়ে গিয়েছে ওদেরকে নিয়ে এখানে আসতে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।